খেলিছ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে। শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নীরজনে প্রভু নীরজনে। সেই বিশাল বিভু পরম প্রেমময় পরম কারুণিক পরম দয়ালের শ্রীচরণ কমলে প্রণাম। পরম আরাধ্যা জগজ্জননী সৃষ্টি বড় মায়ের শ্রীচরণ কমলে প্রণাম। পরম পূজ্যপাদ সৃষ্টি পিতৃদেবের শ্রীচরণে প্রণাম। পরম পূজ্যপাদ সৃষ্টি আচার্যদেবের শ্রীচরণে প্রণাম। পূজনীয় অবিন্দাদার শ্রীচরণে প্রণাম এবং ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেকের শ্রীচরণে আভূমি লুণ্ঠিত প্রণাম। আজকের এই লিঙ্কে যারা উপস্থিত আছেন, যারা নেই, প্রতি প্রত্যেকের জন্য পরম পিতার শ্রীপাদ পদ্মে প্রার্থনা, সবাই ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, অস্থি বৃদ্ধির অমৃত পথযাত্রী হয়ে চলুক, এই প্রার্থনা। আজকে এই নাম যজ্ঞে আমরা সমবেত হয়েছি। আমরা যার নাম যজ্ঞে আজ সমবেত হয়েছি তিনি অনন্ত অসীম। তাই সেই অনন্ত অসীমের তিনি এসেছেন, তিনি যুগে যুগে আসেন, কখনো সত্যের শ্রীহরি রূপে, কখনো ত্রেতায় রামচন্দ্র রূপে, দ্বাপরে কৃষ্ণ রূপে, কলিতে ছয় ছয় জন অবতার এসেছেন। হজরত রসুল, ভগবান তথাগত বুদ্ধ, লর্ড ক্রাইস্ট, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ। কলির শেষ পাদে এলেন পরম দয়াল। চরমে চরম প্রকাশ মহাকল্কি রূপে তিনি এই পৃথিবীর বুকে অবতরণ করেছেন। তার সেই মহাভাববাণীর প্রথম কথা, শুদ্ধ আত্মা চাই। আজকের যারা আজকের এই সৎসঙ্গ, এই নামযজ্ঞে যোগদান করেছি, সবাইয়ের কত আকুতি, সবাই সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। তাই তো দয়াল ঠাকুর বলেছেন, সর্ব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান।
সমস্ত কিছুর সমাধান তার মধ্যে নিহিত, শুধু করতে হবে। যুগপুরুষোত্তম যখন এই পৃথিবীর বুকে অবতরণ করেন, যে নাম নিয়ে আসেন সেই নাম করতে হবে, সেই নীতিবিধিতে উদ্ভিন্ন হয়ে উঠতে হবে, তবেই তো আমাদের মনুষ্য জন্ম সার্থক রূপ পাবে। না করে যেই পেতে চায় দুঃখ তার পিছে ধায়। আমরা না করে পাওয়ার জন্য যেন মুখিয়ে আছি, করবো না অথচ পাবো। প্রকৃতিতে এভাবে চলতে পারে না। তাই দয়াল ঠাকুর বলছেন, করো হও পাও। যে হরিনামে জলে ভাসে শিলা, ফটিক স্তম্ভ হতে জেগে ওঠে নৃসিংহ মুরারি, যমের কঠোর দণ্ড এই নামে স্তব্ধ হয়ে যায়। সেই হরিনাম করতে হবে। যুগপুরুষোত্তম যখন যুগে যুগে আসেন, তখন এই হরিনাম নিয়ে আসেন, যা আমাদের আধি ব্যাধি বিকৃতি সমস্ত কিছুর হাত থেকে রক্ষা করেন। সেই নাম করতে হবে। চৈতন্য চরিতামৃতে আমরা দেখতে পাই, কোটি জন্ম কর যদি নাম সংকীর্তন, তথাপি না মিলিবে ব্রজেন্দ্র নন্দন। আর একবার নাম করিলে যত পাপ করে, জীবের সাধ্য নাই তত পাপ করে। দয়াল ঠাকুর কলির শেষ পাদে এলেন, চরমে চরম প্রকাশ মহাকল্কি। তার আশ্বাস বাণী, দুনিয়ার মানুষের যত বড় দুর্দিন, তোরা যারা আমার নাম মন্ত্রে অভিষিক্ত হবি, আমার নীতিবিধিতে উদ্ভিন্ন হয়ে উঠবি, তোদের কাছে তত সুদিন। তাহলে আমরা কি পেয়েছি? তার কাছে তো কোনো কিছু চাওয়ার নেই, শুধু করার ব্যাপার। করলেই তার কৃপার বাতাস আমাদের সবার মাথায় ঝরে পড়বে। এমন দয়াল তিনি, এমন পরম কারণিককে আমরা পেয়েছি, এমন পরম আত্মীয়কে আমরা পেয়েছি। মানব আত্মীয় যত মানবের আছে, সেসব আত্মীয় হতে আত্মীয়র যিনি, যার আত্মীয়তা বুঝিলে বারেক, ত্রিভুবনে আত্মীয়তা হয় রে বিস্তার। সেই পরম আত্মীয়কে পেয়েছি, তাকে ভালোবাসতে হবে, তার নীতিবিধিতে উদ্ভিন্ন হয়ে উঠতে হবে।
আত্মীয় স্বজন, পরিবার পরিজন, স্ত্রী পুত্র ছেলে পিলে সবার কাছে পান থেকে চুন খসলেই সবাই ফোঁস করে উঠবে, অক্টোপাসের মতো আমাদের চেপে ধরবে। আর দয়াল ঠাকুর তিনি বলছেন, একটা মানুষের জন্য আমি একটা সাম্রাজ্য ত্যাগ করতে পারি, এমন পরম কারুণিককে পেয়েছি। সবাই আমাদের ছেড়ে চলে যাবে। স্ত্রী বলবে তোমার মতো স্বামীর দরকার নেই, পুত্র বলবে তোমার মতো বাবা মার দরকার নেই, আত্মীয় স্বজন পরিবার পরিজন সবাই অক্টোপাসের মতো আমাদেরকে চেপে ধরবে। আর পরম দয়াল তিনি ইহকাল পরকাল সব কালের জন্য প্রতিটি মুহূর্তের জন্য আমাদের সঙ্গে আছেন এবং থাকবেন। তিনি এমন আমাদের পরম বান্ধব। তাই এই আত্মার সঙ্গে সেই পরমাত্মার যোগসূত্র রচনা করতে হবে। কি করে যোগসূত্র হবে? সব ঘট মে হরি হ্যায় গিরিসূত মে জ্যোতি, সদ্গুরু চকমুখী বিনা কৈশে প্রকট হতি। যুগপুরুষোত্তম যখন আসেন, যে নাম নিয়ে আসেন সেই নাম হচ্ছে হরিনাম। চকমুখী পাথরে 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 ঘর্ষণ করার ফলে যেমন আগুন জ্বলে ওঠে, সেই রকম আমাদের এই হাজারো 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 বছরের গুমড়ে থাকা অন্ধকার, এই মনুষ্যত্বের গুমড়ে থাকা অন্ধকার দূরীভূত হয়ে যাবে যুগপুরুষোত্তমের এই নাম গ্রহণ করলে এবং সেই নাম ধ্যানে আমরা যদি মশগুল হয়ে থাকি, আমাদের আর কোনো ভয় থাকবে না। আমরা সব পেয়েছি যুগে অবস্থান করছি। ওই রূপ লাগে আঁখি ঝরে, গুণে মনোভোর, প্রতি অঙ্গ তরে কাঁদে প্রতি অঙ্গ মোর। এইরকম ভাবে তাকে আমাদেরকে ধরে থাকতে হবে, তার নীতিবিধিতে উঠতে হবে। তিনি বললেন, পরম পিতা তোদের ধরে আছেন, ঘিরে আছেন, তাকে সেই সূত্রটুকু দাও, তাকে সেই সুযোগটুকু দাও, যাতে আমি তোদের জন্য আয়াস মিটিয়ে করতে পারি। সেই সুযোগ কি, সেই সূত্র কি? যজন, যাজন আর ইষ্টভৃতি আর স্বস্তয়িনী সদাচার পরায়ণ হয়ে চলতে হবে। তাহলে আমাদের আর কোনো কিছু চাইতে হবে না। আমরা যারা গুরু ভাই, আমরা যারা সৎসঙ্গী, তারা প্রত্যেকেই আমরা আছি সব পেয়েছি দেশে অবস্থান করছি। আমাদের চাওয়ার কিছু নাই, শুধু করলেই পাবো। ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে রামকৃষ্ণদেব নটি বিনোদিনীকে বলছে, মা, আমার এই কল্পতরুর কাছে কত লোক এসেছিল, তুই এই ছিলি? বলে, না ঠাকুর, কত লোক কত কিছু চেয়ে নিয়ে গেল, তুই আসছিলি কেন? তিনি বলছে, তখন নটি বিনোদিনী বলছে, না চাইতে যিনি সব দিয়েছেন তার কাছে চাইতে যাব কেনে?
তখন ঠাকুর বলছেন, চাইলে যে ফাঁক পড়ে যাবে গো, চাইলে যে ফাঁক পড়ে যাবে, তার কাছে কিছু চাওয়ার নেই, শুধু ভালোবাসা, শুধু তার নীতিবিধিতে উদ্ভিন্ন হয়ে ওঠা। আমরা আমাদের ছেলে পিলে আত্মীয় স্বজনকে ঘটি ঘটি ভালোবাসি, ঘটি ঘটি কাঁদি, অথচ আমার পরম দয়ালের জন্য তার নীতিবিধিতে উদ্ভিন্ন হয়ে উঠলে সবাইকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো, সবাই নিয়ন্ত্রিত হয়ে উঠবে। আজকের আমার ছেলের অসুখ, আজকের আমার বাড়িতে ওই সমস্যা, অমুক সমস্যা, নানান সমস্যা আমরা জর্জরিত। দয়াল ঠাকুর তাই বলেছেন, তপস্যার জন্য যে দুঃখ, যা কিনা মানুষের শ্রীবৃদ্ধির কারণ, তার থেকে তুমি যদি তোমার সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পরিবার পরিজনকে রেহাই দিতে চাও, তাহলে নরক মহিয়ান হয়ে তোমাকে অভ্যর্থনা করবে। ছেলের অসুখ, ছেলে ঘুমাচ্ছে, রাত জেগে পড়েছে, স্বামীর শরীর খারাপ, রাত জেগে কাজ করেছে, তাদেরকে আদরে সোহাগে বলবে যে তুই ইষ্টপ্রীতি কর, অরুণ উষার আগে করিস রাত্রি শয্যার সকল ত্যাগ, ওই রাগেরই অনুরাগে করিস ইষ্টভৃতি জাগ। আদরে সোহাগে ভালোবাসায়, শাসনে যেখানে যেমন, শাসনে তোষণে যেখানে যেমন, সেই উপঢৌকন দিয়ে তাদেরকে পরম পিতার ভাবে ভাবায়িত করে তুলতে হবে। তবেই নিস্তার, তবেই আমার প্রকৃত ভালোবাসা সেই সন্তানের প্রতি, সেই সংসারের প্রতি, সেই আত্মীয় স্বজনের প্রতি। আর আমরা এই নিত্যকর্মের ঠাকুর যে পঞ্চনীতি দিয়েছে, সেই পঞ্চনীতি থেকে যদি কাউকে অব্যাহতি দিতে চাই, তাহলে আমরা ভালোভাবে বাঁচতে পারবো না। আমরা তো ঈশ্বরের কাছে করার করে এসেছি। যখন আমরা মাতৃ জঠরে হয়ে পৃথিবীর বুকে এসেছি, তখন ঈশ্বরের কাছে বলে এসেছি, আমাকে পৃথিবীতে পাঠাচ্ছ, কিন্তু আমি যেন তোমার গুণগান কীর্তনে মশগুল হয়ে থাকতে পারি, সেই আশীর্বাদ সেই করার জন্য তুমি আমাকে পাঠাও, আমি যেমন তোমার গুণগানে মুখরিত হয়ে উঠি, এসে সব ভুলে যাই। তাই তো দয়াল ঠাকুর তার এই সাধের সৃষ্টিকে রক্ষা করার জন্য তিনি বারে বারে এই পৃথিবীর বুকে আসেন। আজকের আমাদের কি দুর্ভাগ্য দেখুন, পরম দয়াল এসেছেন, অথচ আজকের আমরা সত্যের শ্রীহরিকে ধরে আছি, আজকের আমরা ত্রেতায় রামচন্দ্রকে ধরে আছি, আজকের আমরা কৃষ্ণকে ধরে আছি, চৈতন্যকে ধরে আছি, লর্ড ক্রাইস্টকে ধরে আছি, যত যত অবতার মহাপুরুষ তাদেরকে ধরে আছি, সেই পূর্বতনকে। শ্রীকৃষ্ণ কি বললেন? মনুষ্য কুলকে সচেতন করে বললেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। মনমনা মদভক্ত মদযাজি মাং নমস্কুরু মামে বিশ্বাসী প্রতিজানে প্রিয়সীমি। তিনি সবকিছু পরিত্যাগ করে, আমি যে বাসুদেবের ছেলে কৃষ্ণ এসেছে, আমার শরণ মনন করো, আমার নীতিবিধিতে উদ্ভিন্ন হয়ে ওঠো। কখন তিনি বলেছিলেন? তিনি বলেছিলেন দ্বাপর যুগে বলেছিলেন। আজকের এই কলির শেষ চরমে চরম প্রকাশ মহাকল্কি রূপে দয়াল ঠাকুর এসেছেন। তিনি সর্বোচ্চ স্তরের নাম এনেছেন, তিনি অবতারী। তার মধ্যে সব দেবতার অবস্থা, তাকে সব অবতার মহাপুরুষের সব দেব দেবীর সবার অবস্থান। আজকের আমরা ভ্রান্তির ঠুলে পড়ে আছি। তাই তো গীতায় বলেছেন যে অবজানন্তি মাং মূঢ়া মানসিং তনুং আশ্রিতম পরম ভাবম ন জানন্ত মম ভূত মহেশ্বর। আমাকে সাধারণ মানুষ মনে করে ওই শিশুপাল জরাসন্ধের দল যেরকম জগাই মাধাই তাকে বুঝতে পারেনি, জানতে পারেনি, সেই অবস্থার মধ্য দিয়ে আমরা অবগাহন করছি। পরম দয়াল এসেছেন আবার। সেই পরম দয়ালকে তিনি যে নাম নিয়ে এসেছেন সেই নাম হচ্ছে হরিনাম। ওই কোটি জন্ম কর যদি নাম সংকীর্তন, তথাপি না মিলেবে ব্রজেন্দ্র নন্দন। আর একবার নাম করিলে যত পাপ হরে, জীবের সাধ্য নাই তত পাপ করে। সেই 18 স্তরের নাম তিনি এনেছেন। সময় অল্প, সংক্ষেপে একটু করে বলে যাচ্ছি বাবা। আর সেই নাম আমাদের করতে হবে। আমরা তো মহাভারতে দেখেছি উত্তানপাদের ছেলে ধ্রুব, তার মা সুনীতি, তার বিমাতা সুরুচি। সুরুচি তার মাকে কত যন্ত্রণা দিয়েছে। তার সেই যন্ত্রণার হাত থেকে রক্ষা করার জন্য ছোট্ট ধ্রুব সে বনের মধ্যে গিয়ে নারায়ণকে ডাকছে, নারায়ণ আসছে না। তখন নারদ নারায়ণকে বলছে, একটা ছোট্ট ছেলে এত কষ্ট করে নানান রকম আসনের মধ্য দিয়ে তোমাকে ডাকছে, তুমি যাচ্ছ না কেন প্রভু? তখন নারায়ণ বলছেন, যাবো কি করে, পথ কই?
বলে পথ কি? আগে তুই নাম মন্ত্রে তাকে অভিষিক্ত কর, তবে আমি যেতে পারবো। নারদ নাম দিলেন, সেই ধ্রুবর অভীষ্ট পূরণ হলো। তাই যুগপুরুষোত্তম যে নাম নিয়ে আসেন সেই নাম আমাদের করতে হবে। তাই তো আচার্যদেব, পূজনীয় অবিন দাদা, ঠাকুর বাড়ির সবাই দ্বার থেকে সারা বিশ্বময় তারা ঘুরে বেড়াচ্ছেন। তারা মানুষকে তার এই সাধের সৃষ্টিকে রক্ষা করার জন্য, সেই নীতিবিধি থেকে নীতিবিধিতে উদ্ভিন্ন হয়ে ওঠার জন্য তাদের কি আকুতি। দিনের পর দিন শরীরের নানা যন্ত্রণা সহ্য করেও আচার্যদেব বলছেন, তোমরা মানুষের দ্বারে দ্বারে যাও, মানুষকে পরম পিতার শ্রীচরণ তলে এনে ফেলো। পড়শিরা তোর নিপাতে যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। কি নাম আমরা পেয়েছি দেখুন। এই নাম যদি আমরা ঠিক মতো করি, আমাদের আর কোনো অভাব, কোনো কিছুর সমস্যা থাকবে না। কষ্ট আসবে। শোনেন, আমরা এসেছি আজকে, পূর্বজন্মে কি ছিলাম জানি না, সেই সব কর্মফল এই যুগেও আমাদের ভোগ করতে হচ্ছে। সেই তার থেকে আস্তে আস্তে আর পরম পিতাকে, যুগপুরুষোত্তমকে ধরলে তার থেকে আমরা পরপর নিস্তার পাবো। তাই তার নাম ধ্যান, যুগপুরুষোত্তম যে নাম নিয়ে এসেছেন সেই হরি নাম করতে হবে, তাহলে আর আমাদের কোনো ভয় থাকবে না। ওই একবার নাম করিলে যত পাপ হরে, জীবের সাধ্য নাই তত পাপ করে। কোনো অসুবিধার মধ্যে আমাদের আর অবগাহন করতে হবে না। একবার এক সাধু বটবৃক্ষের তলায় বসে আছেন, সেখানে এক বিধবা মা গিয়ে প্রার্থনা করছেন সাধুর কাছে, বাবা আমার ছেলেটা এমন দুর্বিনীত, তাকে আমি কিছুতেই নিয়ন্ত্রিত করতে পারছি না, তাকে সে নানানভাবে যত কিছু অন্যায় কুকাম আছে সব কিছু সে করে, আমার ছেলেটাকে বাঁচাও বাবা। তখন সেই সাধু বললেন, মা তোমার ছেলেটাকে আমার কাছে আনো একবার। মা অনেক বুদ্ধি করে ছেলেটাকে সেই সাধুর কাছে এনেছেন। সাধু যেদিন এনেছেন সেই দিন এবং সারা রাত তাকে হরে কৃষ্ণ নামে মুখরিত করে তুলেছে, কৃষ্ণ নামে তাকে মুখরিত করে তুলেছে। তারপরে তার বিবাহ হয়েছে, সে সংসার করেছে, হঠাৎ একবার মারা গেছে।
তখন যমদূত নিয়ে গেল শিবলোকে, শিবলোক থেকে যত ব্রহ্মলোক নিয়ে গেছে শেষে নিয়ে গেল বিষ্ণুলোকে। বিষ্ণুলোকে নিয়ে যেতে তখন গিয়ে বলছেন এর কি শাস্তি দেওয়া উচিত? তখন বিষ্ণু ভগবান বিষ্ণু বলছেন ওর কোনো শাস্তি নেই, ও যে কৃষ্ণ নাম করেছে। আজকের আমরা যেই নাম যজ্ঞে অংশগ্রহণ করেছি, এই নামের কি যেন লুকানো নামে তাই মিষ্টি এত তব নাম, নাম রস ডুবে থাকি ব্রহ্মাণ্ড সুন্দর দেখি, বিশ্বে বহে প্রেম নদী সুধা ধারা অবিরাম। সেই নাম আমরা পেয়েছি, সেই নাম আমরা করছি। নামে মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যানে মানুষকে স্থির এবং গ্রহণ কম করে, মনুষ্যত্বের চরম উন্মেষ লাভ ঘটে। সেই নাম আমরা পেয়েছি। দয়াল ঠাকুর বললেন, এই দয়াল ঠাকুর বললেন, আমি অচানক প্রাণী, আমি পূর্বে যা কোনোদিন দিইনি, দেখিনি, যা দিয়ে গেলাম পরেও এসেও এত কিছু দেব না, দেখব না। তিনি সমস্ত কিছু আমাদের উজাড় করে দিয়ে গিয়েছেন। তিনি বলছেন আমি হাটে হাঁড়ি ভেঙে দিয়ে গেলাম। সেই নীতিবিধিতে উৎফিন্ন হয়ে উঠে আসুন। পরম পিতার গুণগানে প্রতিবেশীকে মায়েদের উদ্দেশ্যে আচার্যদেব বলছেন, মায়েরা সারাদিন কাজকর্ম করবে, সমস্ত কিছু করবে, তার মধ্য দিয়ে একটু সময় করে পাশের একটা বাড়ি দুটো বাড়িতে যাবে, পাড়ার মধ্যে গিয়ে তাদের খোঁজ খবর নেবে তারা কেমন আছেন। এত মানুষ কাঙাল তিনি, সেই দয়াল আমরা আচার্যদেবের মধ্য দিয়ে পরম পিতার সেই সারূপ্য লাভ করছি। ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কিন্তু তার প্রতিনিধিত্বের মধ্য দিয়ে আমরা সেইভাবে ভাবায়িত হয়ে ওঠার জন্য তাদের কি আকুতি। শ্রী শ্রী বড়দা, শ্রী শ্রী দাদা, শ্রী শ্রী আচার্যদেব আবার তার উত্তরসূরি বলছেন যে সারা পৃথিবীটাকে, অর্ধেক পৃথিবীটাকে আমি নাড়িয়ে দিয়ে যাব, আমাদের কোনো ভয় নেই, যা চাইবেন তাই পাবেন, শুধু তার নীতিবিধিতে উৎফিন্ন হয়ে উঠে আসুন, আমাদের কোনো ভয় নেই। তিনি বলছেন আমি চাই তোরা অনিকেত, অনেকে, অনিকেত মানে যার কোনো ঘর বাড়ি নেই। তিনি বলছেন অতি বড় শত্রু যা প্রার্থনা করে না, কারণ তিনি চাইছেন, দয়াল ঠাকুর চাইছেন সারা বিশ্বের প্রত্যেকটা বাড়ি যেন আমাদের বাড়ি হয়ে ওঠে, আমাদের ঘর হয়ে ওঠে। আর এর জন্য প্রত্যেকটা মাকে সেই অনুপ্রেরণা যোগাতে হবে। দয়াল ঠাকুর বললেন, যে স্ত্রী স্বামীকে আত্মসেবামুখী করে সে নরকের সহযাত্রী, আর যে স্ত্রী স্বামীকে আদর্শে অনুপ্রাণিত করিয়া বিশ্ব সেবায় তৎপর করিয়া তোলে তার স্বামীতে নারায়ণের আবির্ভাব হয়।
পুরুষ নষ্টে যায় না রে জাত, নারী নষ্টে জাত কুপোকাত। মাকে ঠিক হতে হবে। স্ত্রী মানে প্রবৃদ্ধি পোষণী সত্তা, আর স্বামী মানে অস্তিত্ব। একটা বেলায়িত অবস্থা, একটা অবেলায়িত অবস্থা। দয়াল ঠাকুর মায়েদের উদ্দেশ্যে বললেন, সতীর তেজে ঝলসে দে মা বৃত্তি কঠোর অন্ধকারে, মদন ভস্য বন্যির আগে বৃত্তি রিপু দেছার খারে, বিষাণ হাকে রুদ্র দলায় বজ্র হানি মৃত্যুদ্বারে। আয় ছুটে আয়, আয় মা আমার, ধর দীপকে আর্যতান, ফুলিয়ে তোল দুলিয়ে তোল তাতই থালে আর্যতান। মাকে জাগতে হবে, সতীর তেজে ঝলসে দিতে হবে। প্রত্যেকটা মা যদি প্রত্যেকটা বাড়িতে ঠিক থাকে, মা যদি মেপে দেয়, সন্তান স্ত্রী স্বামীর কাছে প্রার্থনা করবে আমার একটা সন্তান ভিক্ষা দাও। আজকের অভিমন্যু প্রহ্লাদের কথা আমরা পড়েছি, অভিমন্যুর অকাল মৃত্যু হল সে মায়ের জন্যে। মা যদি সচেতন হতো, চক্রব্যূহ থেকে যদি বেরিয়ে আসার সে চেষ্টা করতে করতে করেও করতে পারেনি, বেরোতে পারেনি। কারণ মা যখন অর্জুনের কাছে মা শুনলেন যে চক্রব্যূহের প্রবেশের কথা শুনলেন, কিন্তু নিষ্ক্রমণের কথা শোনার আগে তিনি ঘুমিয়ে পড়েছেন। তাই মাকে দুনিয়ার সারা পৃথিবীতে সারা বিশ্বে আমরা দেখেছি মাই রক্ষা করেছেন এই জগৎকে। সেই মা, প্রত্যেকটা মা হচ্ছে জগৎ জননী। কোনো ছেলেপিলের ওই বাবা মাকে যদি সেবা শুশ্রূষা পূজা করে, তাকে আলাদা করে আর দুর্গা পূজা কালী পূজা করতে হবে না। প্রত্যেকের বাবা প্রত্যেকের কাছে শিব, প্রত্যেকের মা প্রত্যেকের কাছে দুর্গা কালী। তাই মা যদি জেগে ওঠে, চক্রব্যূহের মধ্যে অভিমন্যু পড়েছে, তার মামা তো ভগবান কৃষ্ণ, আর বাবা হচ্ছে বিশ্ববরেণ্য যোদ্ধা, অথচ ছেলেকে রক্ষা করতে পারলেন না, কৃষ্ণ পারলেন না। তিনি প্রকৃতির বিরুদ্ধে কোনোদিন যান না। চক্রব্যূহে ঢুকে অভিমন্যু বলছে, কোথা আছো মাতৌল শ্রীহরি, কোথা আছো মাতৌল শ্রীহরি, সপ্তরথীর অন্যায় যুদ্ধে প্রাণে বুঝি মরি। তার কি কাকুল কাকুল কান্না হয়েছে, তার অকাল মৃত্যু হলো। আমরা তো কত ঘটনা আছে আমরা সবাই জানি, কিন্তু আমাদের করতে হবে। দয়াল ঠাকুর বিবাহ বিধায়না, নারীর নীতি সমস্ত গ্রন্থে কত কত ভাবে বলে গিয়েছে। তাই ছেলেপিলেদের বিবাহ দেওয়ার জন্য যারা এইসব জানেন, ঋত্বিক দেবতা, যাজক, অধৈর্য বা কোনো গুরু ভাই যদি সেই বিষয়ে ভালো জানেন, তাদের কাছে পরামর্শ নিয়ে যেন আমাদের ছেলেপিলে আত্মীয় স্বজনকে বিবাহ দিই। এই না জাগে এই ভারত ললনা জাগাতে হলে বিবাহ সংস্কারকে ঠিকমতো করতে হবে।
পুরুষ নষ্টে যায় না রে জাত, নারী নষ্টে জাত কুপকাত। এই নামের মধ্য দিয়ে স্ত্রী স্বামীর কাছে প্রার্থনা করবে, আমাকে একটা সন্তান ভিক্ষা দাও। এই রকম প্রগাঢ় ভালোবাসার মধ্য দিয়ে যাকে আমরা এই পৃথিবীর বুকে আনবো, তারা হবে সন্তান, নইলে সে শয়তানে পর্যবসিত হবে। দয়াল ঠাকুরের এই বিবাহ বিধায়না, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র, যারা যারা কত গুণীজন গিয়েছিলেন, আর তারা তাদেরকে কতভাবে বলেছেন, কিন্তু আমরা সেইভাবে হয়ে উঠতে পারছি না। আর ইষ্টভৃতি লোক না পোক, এই যে ডিপি ওয়ার্কস হচ্ছে, দাঁড়ে দাঁড়ে যেতে বলছেন দয়াল ঠাকুর, এই ইষ্টভৃতি যেন থেকে আমরা বিচ্যুত না হই। জেমস সাহেব বলেছিলেন, জেমস সাহেব তাই এই ইষ্টভৃতি সম্বন্ধে বলেছেন, he will stand like a tower, everything rocks around him, and when his softer fellow mortals are windowed like chaff in the blast. পৃথিবীর সমস্ত কিছু যখন টলটলায়মান হয়ে উঠবে, he will stand like a tower, একটা স্তম্ভের মতো এই ইষ্টভৃতি আমাদের আঁকড়ে ধরে থাকবে। চলতি চোখ কি সব কই দেখে, কিল দেখে না কই, जो কিলকে পাকাড় কে রহে সাবেত রহে ওই। রাধ ঠাকুর বলছেন, রাধা মানে সর্বশক্তির আধার, আর তার স্বামী মানে সেই সর্বশক্তির অস্তিত্ব, তার স্বামী। সেই নাম আমরা পেয়েছি, সেই যুগপুরুষোত্তমের সেই নাম পেয়েছি, আমাদের আর কোনো ভয় নেই। আমাদের কোনো ঠাকুর বলছেন, আমি যে আদর্শ স্থাপন করেছি, আমি যে আদর্শের কথা তোমাদের কাছে বলেছি, তা অল্পই হোক বিস্তরই হোক, যতখানি আন্তরিকতা নিয়ে সক্রিয় অভিব্যক্তি দেবে, ইষ্টানুগ সহযোগ স্বার্থে স্বার্থান্বিত হয়ে তোমাদের ধ্বংস করতে পারবে না কেউ দুনিয়ায়, সাবারে নিয়ে যেতে পারবে না কেউ দুনিয়ায়। আর প্রত্যেকটি ব্যষ্টি অভ্যস্ততায় শত হয়ে উঠলে প্রীতি উদ্দীপনা এমন যুগ আবাহন করবে যেদিন স্পষ্ট প্রয়োজন নাও হতে পারে।
জয় গুরু দাদা।
তাই বৃত্তি ধর্মের দোহাই দিয়েই কত রংচং লাগিয়ে গায়, বর্তমানে প্রেরিত যিনি পড়লি না তারি পায়, হচ্ছিস সাবার করছিস কাবার, পয়মালেতে যাচ্ছিস কত, এখনো ফের জীবনের জের ভাঙিস না রে হোস না হতো। জয়গুরু। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, অস্থি বৃদ্ধির অমৃত পথযাত্রী হয়ে চলুন। আর পরম পিতার জয়গানে আচার্য অনুসারী হয়ে, পূজনীয় অবিন্দার অনুসারী হয়ে, তাদের নির্দেশ মেনে আমরা সবাইয়ের মধ্যে ছড়িয়ে পড়ে আসুন, তবেই আমাদের মনুষ্য জন্ম সার্থক হবে, ধন্য হবে, নন্দিত হয়ে উঠবে। মনুষ্য জন্ম সেই পরম যজ্ঞে যেন আমরা আহুতি দিয়ে সার্থক করে তুলি। জয়গুরু, বন্দে পুরুষোত্তম। সবাই খুব ভালো থাকুন, খুব ভালো থাকুন। জয় গুরু।
জয় গুরু দাদা, খুব সুন্দর করে আজকে আলোচনা করলেন।
তিনি অসীম, তিনি অনন্ত, যুগে যুগে তিনি এসেছেন যে চরমে চরম প্রকাশ কলি, তাই কলিযুগে তিনি কল্কি রূপে এসেছেন। সর্বসমস্যার সমাধান জানি সৃষ্ট প্রতিষ্ঠান, কৃপা পেতে হলে করতে হবে। পরম দয়াল তিনি ইহকাল এবং পরকাল। তিনি 18 স্তরের নাম এনেছেন, নাম করলে কর্মফল খণ্ডন হয়ে যায়। আর মাতৃশক্তিকে, মাতৃজাতিকে কেমন করে চলতে হবে তা সুন্দরভাবে বিশ্লেষণ করলেন এবং তার দেওয়া বিবাহ নীতি আমাদের মেনে চলতে হবে। এবং রাধা হচ্ছে যে শক্তি, তার আলোচনা করেও আমাদের প্রতি প্রত্যেককে সমৃদ্ধ করলেন। পরমপিতা রাঙা রাতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। খুব ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন এবং পরমপিতাকে নিয়ে আনন্দে ভরপুর হয়ে থাকুন। এই কাতর প্রার্থনা দয়ালের রাঙা রাতুল চরণে। জয় গুরু দাদা।
জয় গুরু, জয় গুরু মা, জয় গুরু।